রহমতের বৃষ্টি দিয়ে দিনটা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকালে বৃষ্টি আর আমি কিন্তু বারান্দা বাগানে চলে আসছি। তো এই তো বারান্দার গাছগুলো মাশাআল্লাহ বলবেন সবাই। তো বাইরে কিন্তু খুব ঝড়ো বাতাস আর বৃষ্টি হচ্ছে। তো আমি রান্না বান্নায় চলে আসলাম। সকালে নাস্তা খেয়ে দুপুরের জন্য গরুর মাংস বসাই দিয়েছি। এটা হচ্ছে ছুটির দিনের একটা ভিডিও। তো গরুর মাংসটা শেষ দিকে আর কি হচ্ছে। তো গরুর মাংস বসাই দিয়ে পাশাপাশি আরও কি কি করব তার প্রিপারেশন নিচ্ছিলাম। আর একটার পর একটা তাড়াতাড়ি করে বসাই দিচ্ছি। দিনটা হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে চারদিকে, যেহেতু বৃষ্টি। তা পটল ভাজি করে নিব আজকে। পটলগুলোকে আমি সুন্দর করে কেটে হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, লবণ দিয়ে। তো পটল ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই সিজনটা ভালো লাগে পটল দিয়ে যে কোনো তরকারি থেকে পটল ভাজাটা বেশি ভালো লাগে আমার কাছে। আর অনেক সময় ইলিশ মাছ দিয়ে পটলের তরকারি খুব ভালো লাগে। তো এই তো পটল ভাজি করে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টির দিন মচমচে কিছু খেতে ইচ্ছা করছে, তাই আমার ফ্রিজে ফ্রোজেন করা ডাল বাটা ছিল, আমি কিছু ডাল বাটা বের করে নিয়েছি যে আজকে একটু ডালের বড়া করে নিব। পেঁয়াজু এটা মাঝে মধ্যে আমি করে রাখি, তাহলে যখন খেতে ইচ্ছে করে অথবা বিকালের নাস্তায় যে কোনো টাইমে কিন্তু বের করে ভাজা যায়। তো এদিকে আমার পটল ভাজাগুলো হয়ে গেছে, আমি সবগুলোকে উঠাই নিচ্ছি। আর তারপরে আমি কিছু ডালের বড়া ভেজে নেব। ডালটা আগের থেকেই বের করে রাখতে হবে যেহেতু ফ্রোজেন করা। আর এর সাথে কিছু মশলা মাখিয়ে তারপর আমি একে একে ডালের বড়াগুলোও দিয়ে দিব। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম মচমচা ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে। তো ডালের বড়া শুধু রমজান মাস ছাড়াও আমি প্রায় প্রায় করে থাকি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কাছে এই ডালের বড়াটা ভালো লাগে? আর বৃষ্টির দিন হলে তো এই ডালের বড়াটা আরও বেশি ভালো লাগে, মচমচা আর একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। তো ডালের বড়াটা করে নিচ্ছি। আর এই ডালের বড়াটা করার সাথে সাথে আসলে খাবার যখন খাবো তার আগেই শেষ হয়ে যায়, কারণ এটা এতটাই ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে, সবাই ওই যে গরম গরম একটা একটা করে নিতে নিতেই শেষ হয়ে যায়, মজাদার একটা খাবার। তো এর সাথে সাথে আমি বাকি রান্নাগুলো যেহেতু করে ফেলবো, তো ভাবলাম যে ভাজাভাজির কাজটা আগে শেষ করে ফেলি। তো এই তো আমি উল্টাই নিচ্ছিলাম। এটা অল্প তেলেই একটু কম আছে কিন্তু করা যায়। তো বেশি তেল দিয়ে খেলে আবার অনেক সময় গ্যাসের প্রবলেম হয়, নানান সমস্যা, সেজন্য চেষ্টা করি তেলটা কম খাওয়ার জন্য। তো এই তো ডালের বড়াগুলো কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, চমৎকার একটা কালার আসছে আর খুবই মচমচে, ভালো লাগে খেতে আমার কাছে খুবই। এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আবার এই যে এখন রান্না করতে করতে কিন্তু টুকটুক করে খেয়ে নিব। আর বাচ্চারাও তো সাথে সাথে দেখি মানে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো এখন আমি একটা মিষ্টি লাউর ভাজি করে নিব। মিষ্টি লাউর ভাজিটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। আর আল্লাহর রহমতে যে মিষ্টি লাউগুলা বাসায় আনা হয় সেগুলো কেন জানি খুব বেশি মিষ্টি হয়। হঠাৎই কিছু মিষ্টি লাউ আছে যে এত বেশি মিষ্টি হয় না, তবে আজকে যেটা রান্না করব সেটা এত মিষ্টি, এটা যখন আমি কাটছিলাম তখনই সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছিল, মিষ্টি মিষ্টি পাকা পাকা। আর এটা এত মিষ্টি মনে হয়েছে কি এটা চিনি দিয়ে রান্না করা, কিন্তু না, এটাতে কিন্তু কোনো চিনি ব্যবহার করি নাই, এটা নর্মালি ভাজি করছিলাম। আর এই মিষ্টি লাউ ভাজিটা দিয়ে বাচ্চারা খেতে পছন্দ করে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।